গত সাতাশ জুন রোজ শুক্রবার আহমদীয়া যুব সংগঠন মজলিস খোদ্দামুল আহমদীয়া গাইবান্ধার আয়োজনে দুর্গম চর গুপ্তমণি বালাসীঘাট এলাকায় ফ্রি মেডিকেল ক্যাম্প ও রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি করা হয়। সকালে মেডিকেল ক্যাম্পের জন্য মসজিদ থেকে যাত্রা শুরু হয়। নৌকায় করে গিয়ে স্থানীয় একটি স্কুলের মাঠে দোয়ার মাধ্যমে ক্যাম্পের কাজ শুরু হয়। উক্ত মেডিকেল ক্যাম্পে তিনটি বুথের মাধ্যমে হোমিও ও অ্যালোপ্যাথিক চিকিৎসা সেবা প্রদান ও রক্তের গ্রুপ নির্ণয় করা হয়। দুইজন অ্যালোপ্যাথিক ডাক্তার, দুইজন হোমিও ডাক্তার এবং দুইজন ল্যাব অ্যাসিস্ট্যান্ট সেবা প্রদান করেন। এখানে মোট তিনশো তিয়াত্তর জন তালিকাভুক্ত সেবাপ্রার্থীকে চিকিৎসা সেবা প্রদান করা হয়। হোমিও সেবা গ্রহণ করেন একশো ছিয়াশি জন, অ্যালোপ্যাথিক সেবা গ্রহণ করেন একশো দশ জন এবং রক্তের গ্রুপ নির্ণয় করা হয় আশি জন সদস্যের। রেজিস্ট্রেশন ছাড়াও ঔষধ ও চিকিৎসা সেবা গ্রহণ করেছেন আরও ষাট থেকে সত্তর জন। উক্ত ক্যাম্পে খোদ্দাম, আতফাল ও আনসার সহ মোট পঁচিশ জন স্বেচ্ছাসেবক কাজ করেছেন। যুগ খলিফার নির্দেশনায় আহমদীয়া যুব সংগঠন সারা পৃথিবীতেই খেদমতে খালক তথা সৃষ্টির সেবার লক্ষ্যে এই ধরনের কাজ করে থাকে।
আহমদিয়া যুব সংগঠন গাইবান্ধা কর্তৃক আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্প ও রক্ত গ্রুপ নির্ণয় কর্মসূচি। আমরা আছি চরগুপ্তমণি, বালাসীঘাট, গাইবান্ধা। আমাদের এই খেদমতে খালক বিভাগ কর্তৃক আয়োজিত, যার কাজ হচ্ছে সৃষ্টির সেবা, সেই লক্ষ্যে আমরা এই মেডিকেল ক্যাম্প করছি। এতে আমাদের সহযোগিতা করছেন আমাদের সেন্ট্রাল খেদমতে খালক বিভাগ, আমাদের জেলা ও রিজনাল মজলিসের কর্মকর্তাবৃন্দ এবং আমাদের যে সকল ভাই আমাদের এই মহতি কাজে সহযোগিতা করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে আমাদের এই আজকের এই কার্যক্রম চলমান রয়েছে।
তো আমরা এই পর্যন্ত একশো পাঁচ জনের মতো খালি হোমিও ওষুধ আমরা দিছি, সেবা দিছি। মূলত মহিলারা বেশি আসছে। আর যেহেতু রিমোট এলাকা, এখানে মূলত এদেরকে ঘা, পাঁচটা, চুলকানি, গ্যাস্ট্রিক এবং শরীর দুর্বল মূলত যেটা রোগগুলো আমরা পেয়েছি। তা আমাদের যত সামান্য যতটুকু দেওয়ার ওষুধ দেওয়ার মতো দিয়েছি।
আল্লাহ তাআলার ফজলে আমরা এখানে অনেক ভালো ভালো সেবা দিতে পারছি। এখানে অনেক লোকজন আসছে, এখানকার চরের লোকজন, এনারা বাইরে যেতে পারে না, শহরে যেতে পারে না, অনেক সমস্যা। আমরা যথেষ্ট পরিমাণে ওষুধপত্র নিয়ে আসছি এবং এখানে সেবা প্রদান করা হচ্ছে।
খোদ্দামুল আহমদিয়ার এমন সেবামূলক উদ্যোগ বিভিন্ন স্থানে মানুষের সামাজিক জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। M T A International Bangladesh studios.